চীনকে টেক্কা দিতে আন্দামানে সামরিক ঘাঁটি বিস্তৃত করছে ভারত। ভারত মহাসাগরে চীন যখন নিজেদের শক্তি ও তৎপরতা বাড়াচ্ছে, এমতাবস্থায় নিজেদের নৌসেনা ঘাঁটি আরও বিস্তৃত করতে উদ্যোগী হল ভারতও। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারতের নৌসেনা ঘাঁটি এনএএস শিবপুর এর আয়তন আরও বাড়ানো হচ্ছে বলে জানা গেছে। কূটনৈতিকভাবে এই ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বের অন্যতম ব্যস্ত শিপিং রুট মালাক্কা স্ট্রেইটের কাছেই অবস্থিত এই নাভাল বেস। গত কয়েক বছর ধরে এই সেনা ঘাঁটিকে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে ভারত। দুই হাজার বারোতে নাভাল এয়ার স্টেশন বাস তৈরি করে ভারত। এটি দক্ষিণ প্রান্তের নাভাল স্টেশন। শিবপুর প্রজেক্টের রানওয়ে বাড়ানোর জন্য একশো হেক্টর অতিরিক্ত জায়গায় বিস্তৃত হচ্ছে। উত্তর আন্দামানের দ্বীপে অবস্থিত এই N A S Shibpur navy, air force ও কোস্টগার্ডের অপারেশনের জন্য এই ঘাঁটি ব্যবহার করা সম্ভব। এখানে রয়েছে এমআই এইট ও চেতাক এয়ারক্রাফট। বর্তমানে এক হাজার মিটারের রানওয়ে রয়েছে সেখানে, যেখানে মাত্র একটি এয়ারক্রাফট ল্যান্ড করতে পারে। এবার তিন হাজার মিটারের রানওয়ে তৈরি করা হচ্ছে। শুধুমাত্র সামরিকভাবেই শক্তি বাড়বে তাই নয়, আন্দামানের উন্নয়নে ও দুর্যোগ মোকাবেলা করতেও এই প্রজেক্ট কাজে লাগবে।